ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র হত্যা মামলার আসামি জোবায়ের হোসেন প্রকাশ হৃদয়কে গ্রেফতার করেছে র্যাব ৭ ও র্যাব ১১ এর যৌথ আভিযানিক দল। ফেনী জেলা প্রতিনিধি আলাউদ্দিন সবুজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার ৫টা ৩০ মিনিটের সময় নোয়াখালী জেলার সুধারাম থানাধীন সোনাপুর জিরো পয়েন্ট থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব ৭ চট্টগ্রাম জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে হত্যা মামলার পলাতক আসামি জোবায়ের হোসেন হৃদয় নোয়াখালী জেলার সুধারাম থানাধীন সোনাপুর জিরো পয়েন্ট এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব ৭ চট্টগ্রাম এবং র্যাব ১১ নারায়ণগঞ্জের যৌথ আভিযানিক দল গত শুক্রবার অভিযান পরিচালনা করে আসামি জোবায়ের হোসেন হৃদয় প্রকাশ ভাঙা হৃদয়কে গ্রেফতার করতে সক্ষম হয়। পরবর্তী আইনের ব্যবস্থা গ্রহণের জন্য তাকে ফেনী জেলার ফেনী মডেল থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।